সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ ও রোহিঙ্গা ইস্যুতে বিবিসিকে যা বললেন অধ্যাপক ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে সফরে যাওয়ার সময় বিবিসি নিউজ বাংলাকে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে আওয়ামী লীগ বিষয়ে অনেক কথাই বলেছেন। এখন সেই কথাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আওয়ামী লীগ নিয়ে, যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এই বিষয়ে অনেক কথা হয়েছে। বিবিসি নিউজ বাংলার সাংবাদিক রাজিনী বৈদ্যনাথ প্রধান, উনি প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার নেন। আগামী নির্বাচন নিয়ে কি কথা বলেছেন এবং নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এ বিষয়ে অনেক কথাই বলেছেন। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করেন তাহলে নির্বাচনটা কতটুকু বৈধ হবে এ বিষয় নিয়ে অনেক কথাই হয়েছে। আজকের জনপ্রিয় পত্রিকা বিবিসি নিউজ বাংলা থেকে একটা রিপোর্ট পেয়েছি। সেই রিপোর্টের মাধ্যমে আমরা দেখি রাজিনী বৈদ্যনাথ প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি প্রশ্ন করেছেন এবং কি উত্তর দিয়েছেন। তাহলে বেশি কথা না বলে আসুন আমরা দেখে আসি। আপনার দেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলি। আপনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আপনি দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের নেতা। আপনি বলছেন এই নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হয়, কিন্তু একটা আলোচনা হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলকে নির্বাচনে অংশ নিতে দিচ্ছেন না কেন? বিবিসি বাংলার প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা বহুবার এই ব্যাখ্যা করেছি, আবারও বলছি। প্রথমত, আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব ভালোভাবে এটা ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ। যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ পর্যন্ত এই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক। বিবিসি আবার বললেন, দেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করে। অধ্যাপক ইউনূস বললেন, তাদের সিদ্ধান্ত নিতে দিন, তারা ভোট দিতে চায় কিনা। বিবিসি বলল, তারা আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। অধ্যাপক ইউনূস, যতক্ষণ পর্যন্ত তারা ভোটার, তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। বিবিসি, কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয়, যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়। অধ্যাপক ইউনূস বললেন, আমরা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি।
তাহলে আপনি বললেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে। অধ্যাপক ইউনূস বললেন, না, আগে একটা বিষয় পরিষ্কার করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। বিবিসি বললেন, যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত। অধ্যাপক ইউনূস বললেন, সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। বিবিসি বললেন, তাহলে আগামী নির্বাচনে ব্যালটে তাদের থাকার সম্ভাবনা আছে? অধ্যাপক ইউনূস বললেন, এটা আবারও বলছি, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়। বিবিসি বলল, আচ্ছা, যেহেতু আমরা আওয়ামী লীগ নিয়ে কথা বলছি, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আপনি দায়িত্ব নিয়েছেন, তিনি এখন ভারতে আশ্রয় নিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে ফেরত আনতে চান, তাই না? তার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে তা নিয়ে আপনি তাকে বিচারের মুখোমুখি করতে চান। অধ্যাপক ইউনূস বললেন, বিচার ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এটা চলমান একটি প্রক্রিয়া, পুরোপুরি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার হবে। আমরা চাই তিনি বিচারের মুখোমুখি হন, তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করব, যেভাবে একজন অভিযুক্তকে দেশে ফিরিয়ে আনা যায় সেটাই করব, এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া। বিবিসি বলল, কিভাবে তাকে ফিরিয়ে আনবেন? আপনার তো মোদির সঙ্গে অনেক দেখা হয়। অধ্যাপক ইউনূস বললেন, আন্তর্জাতিক ব্যবস্থা ব্যবহার করে তাকে ধরে আনার কোনো ক্ষমতা তো আমাদের নেই। বিবিসি বললেন, কিন্তু আপনি যেসব অভিযোগ করেছেন শুধু শেখ হাসিনার বিরুদ্ধে নয়, তার সহযোগীদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, দুর্নীতি সহ আরো অনেক অভিযোগ আছে। এসব সত্ত্বেও তিনি তাকে এতদিন থাকতে দেওয়ায় আপনি কি মোদির উপর বিরক্ত নন? অধ্যাপক ইউনূস বললেন, তারা ভারতে থাকা বাংলাদেশিদের জন্য তেমন কোনো সমস্যা নয়, সমস্যা হচ্ছে তার কণ্ঠস্বর। তিনি নিয়মিত বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন, মিডিয়ার মাধ্যমে প্রচার করেন। বিবিসি প্রশ্ন করল, তাহলে আপনি মনে করেন ভারতকে আরও কিছু করা উচিত যেন তিনি এই ভাষণগুলো না দিতে পারেন? অধ্যাপক ইউনূস বললেন, সেটা আপনি বলছেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে আওয়ামী লীগের শত শত সমর্থক বা সহানুভূতিশীলকে গ্রেপ্তার করা হয়েছে। অনেকে প্রশ্ন তুলছেন, আপনি কি তাহলে ঠিক তাদের মতোই সমালোচকদের দমন করেছেন? আপনি কি তাহলে ঠিক তাদের মতোই সমালোচকদের দমন করছেন? অধ্যাপক ইউনূস বললেন, এটা বলা লজ্জাজনক। আপনি যদি অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগ সরকারের সঙ্গে তুলনা করেন, তাহলে বুঝতে হবে আপনি বাংলাদেশকে বুঝেন না, বাংলাদেশের বাস্তবতাকে বুঝেন না। আপনি বুঝেন না আওয়ামী লীগ কি, আর অন্তর্বর্তী সরকার কি? বিবিসি আবার প্রশ্ন করলেন, এগুলো আমার কথা নয়, অনেকে বলছে। অধ্যাপক ইউনূস প্রশ্নের উত্তরে বলছেন, ঠিক আছে, কেউ বলেছে, কিন্তু আপনি তো বাংলাদেশে এসেছেন, তাই আমি বলছি এটা একদম ঠিক নয়। এখন আজকের যেই জনপ্রিয় পত্রিকা বিবিসি নিউজ বাংলা থেকে যেই রিপোর্টটা আমরা দেখেছি, এখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি যে সিদ্ধান্ত নিয়েছেন যে সংস্কার, বিচার, নির্বাচন। এখন সংস্কার কাজ কতটুকু হয়েছে বাংলাদেশের নাগরিক যারা আছে তারা অনেকেই বলতে পারবেন, এবং বিচারের ব্যবস্থা কতটুকু হয়েছে, নির্বাচন কতটুকু হচ্ছে। এখন যদি সংস্কার করতে হয় নির্বাচন পিছিয়ে যাচ্ছে, বিচার শেষ করে যদি নির্বাচন দেয় তারপরও পিছিয়ে যাচ্ছে। যারা আসামি হিসাবে কারাগারে বন্দী আছে এটাকে ইনভেস্টিগেশন কতটুকু করা হয়েছে, ইনভেস্টিগেশন করার পর যদি কোনো আসামিরা অপরাধ করে তাহলে অপরাধীর শাস্তি হবে, আর যারা নিরপরাধ তারা মুক্তি পাবে। এখন নির্বাচন নিয়ে যে কথাগুলো বলছেন, নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না এমনটাও বলেছেন। সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন নয়, এটা জনগণকে বোঝানো হয়েছে, দেশের সকল জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন। যারা আওয়ামী লীগকে ভোট দিবে তারা ভোট কেন্দ্রে গিয়ে তারা যখন ভোট দেওয়ার ইচ্ছা থাকলে যে কোনো একটা প্রার্থীকে তারা ভোট দিতে পারবে। কিন্তু আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তাহলে নির্বাচন হবে, এটা জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন। এখন যারা আওয়ামী লীগকে মনে প্রাণে ভালোবাসে তারা কি নির্বাচনে ভোট দিতে যাবে কিনা এটাও তো একটা বলার আছে। এখন এখানে বলা হয়েছে আওয়ামী লীগকে কেউ পছন্দ করে না, আওয়ামী লীগকে পছন্দ করে না বলেই তারা ভোট কেন্দ্রে গিয়ে বর্তমানে যারা প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদেরকে ভোট দিবে, কিন্তু আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, এটাই আমরা বুঝতে পারলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।